আপনি যদি ইমুতে রাত দিন চব্বিশ ঘন্টাও লাইনে থাকেন তাহলে কেউ বুঝতে পারবে না আপনি ইমুতে অ্যাক্টিভ রয়েছেন। মানে এক কথায় বলতে পারেন আপনি ইমুতে লাইনে থাকলে সবাই অফলাইন দেখতে পারবে। তো এই অসাধারণ কাজটি আপনারা কিভাবে করবেন সেটাই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে, তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর আপনারা সবার উপরে একটা সার্চ বার পেয়ে যাবেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে ইমু লিখে সার্চ করবেন। তো ইমু লিখে সার্চ করে দেওয়ার পর যদি দেখেন আপনাদের ইমো অ্যাপসটি আপডেট চেয়েছে, তাহলে এখানে ওপেন লেখার জায়গায় আপডেট লেখা দেখাবে। আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এখানে ওপেন লেখা দেখাচ্ছে। তো আপনাদের যদি ইমো অ্যাপসটি আপডেট চাই তাহলে এখানে আপডেট লেখা দেখাবে, আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া হয়ে গেলে আপনারা সরাসরি ইমো অ্যাপসটি ওপেন করে দিবেন। এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্লাস আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা বেশ কিছু অপশন পেয়ে যাবেন। এখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখানে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে আপনারা এইখানে একটা অপশন পেয়ে যাবেন online status and last seen, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখানে চারটা অপশন পেয়ে যাবেন, everyone, my contact, custom, nobody. তো এখানে এভরিওয়ানের যে অপশনটি রয়েছে আপনারা যদি এটা সিলেক্ট করে রাখেন তাহলে সবাই বুঝতে পারবে আপনি ইমুতে অ্যাক্টিভ রয়েছেন। আর এখানে মাই কন্ট্যাক্ট আর এখানে মাই কন্ট্যাক্টের যে অপশনটা রয়েছে আপনারা যদি এটা সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের কন্ট্যাক্টে যে সেভ নাম্বারগুলো রয়েছে শুধুমাত্র তারাই দেখতে পারবে আপনি ইমুতে অ্যাক্টিভ রয়েছেন। আর এখানে কাস্টমের যে অপশনটি রয়েছে আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন আপনাদের ইমোর যে সকল ফ্রেন্ডগুলো রয়েছে সেই ফ্রেন্ডগুলো এখানে শো হবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রত্যেকটা ইমো ফ্রেন্ডের সাইডে মার্ক করার মতো গোল চিহ্ন রয়েছে। আপনারা এখান থেকে যাদেরকে সিলেক্ট করে দিবেন শুধুমাত্র তারাই দেখতে পারবে আপনি ইমুতে অ্যাক্টিভ রয়েছেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এখানে নোবডির যে অপশনটি রয়েছে আপনারা যদি এটা সিলেক্ট করে রাখেন তাহলে এক পর্যায়ে কেউ বুঝতেই পারবেন না আপনি ইমুতে অ্যাক্টিভ রয়েছেন। মানে এক কথায় বলতে পারেন আপনি যদি ইমুতে লাইনেও থাকেন তাহলে আপনাকে অফলাইন দেখাবে। তো বন্ধুরা আশা করি আপনারা এই চারটা অপশনের কাজ বুঝতে পেরেছেন। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা সরাসরি ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে রেড রিসিভের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে আবার সেম অপশনগুলো দেখতে পারবেন, everyone, my contact, custom, nobody. তো এখান থেকে আপনারা যেটা করবেন, এখানে নোবডির যে অপশনটি রয়েছে আপনারা অবশ্যই এখান থেকে এটা সিলেক্ট করে দিবেন। তো আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আবারও ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন মেথড ফর অ্যাডিং মি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন রিসেন্ট ভিজিটর্স, তার সাইডে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। আপনাদের যদি এই বাটনটা এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটা এখান থেকে অফ করে দিবেন। তারপরে এইখানে সবার নিচের যে অপশনটি রয়েছে, আপনাদের যদি এই অপশনটি এখান থেকে চালু করা থাকে তাহলে আপনারা অবশ্যই এখান থেকে এই অপশনটি বন্ধ করে দিবেন। তো বন্ধুরা, আমি যে সেটিংসগুলো আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন তাহলে আপনি যদি ইমুতে রাত দিন চব্বিশ ঘন্টাও লাইনে থাকেন তাহলে কেউ বুঝতে পারবেন না আপনি ইমুতে অ্যাক্টিভ রয়েছেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।